এই যে ইয়া বড় লোহাটা নিয়ে এখন যাচ্ছি পুকুরে, পুকুরে যাচ্ছি পদ্ম ফুল পাড়তে, দেখি পারতে পারি কিনা। এই যে চলে এসেছি আমাদের পুকুর পাড়ে, এই সেই পুকুর, এই যে ওই যে ওখানে পদ্ম ফুল ফুটেছে।
জুম করে একটু এখানটা।
নে।
হুম হুম
এই যে নে। এই তো কত সুন্দর পদ্ম ফুল। এই যে চলে এসেছি পুকুর পাড়ে, এই যে আছে আমাদের পুকুর, আর ওই যে ওইদিকে লোকে গিমা শাক তুলছে খাওয়ার জন্য, আমিও ফুল পেড়ে নিয়ে যাবো শাক তুলতে।
আসছে, ভেঙেও গেল। আনতে আনতে ডাঁটিটা গেছে টপকে।
এই যে অনেক কষ্টে পেরেছি লোহা নিয়ে যেয়ে, মানে অনেকটা দূরে এত বড় লোহা নিয়ে গেছি, তাও হচ্ছে যে হাত যায়নি, তাও অনেকটা ঝুঁকার ভীষণ গর্ত আছে, তাই জন্য ভয়ে আর নামিনি। এই যে অনেক কষ্টে টেনে নিয়ে এসেছি, টানতে গিয়ে একটা তো গেছে ডাঁটি ভেঙে, আর এই যে একটা দেখা যাক এটা আছে কিনা। প্রচুর শক্ত, ভাবলাম ইজি, কিন্তু কোনো কিছুই তো ইজি না, দেখতে যতটা সহজ মনে হয় একদমই না। এই যে এটা টানতে গিয়ে পাতার মধ্যে এসে পড়েছে, তারপরে এই যে পাতাটা টেনে টেনে নিয়ে এলাম, বেশ ভালোই লাগছে, দেখছেন তো কি সুন্দর লাগছে পাতার মধ্যে। ফাইনালি অনেক কষ্ট করে সামনে টেনে নিয়ে এলাম, আনতে আনতে গেল পাতাটা ফট করে ছিঁড়ে। আমি ভাবলাম এই রে যা, আদেও পারবো, এত কষ্ট করে তো টেনে নিয়ে এলাম, আদেও এটা হাতে নাগালে পাবো, তো দেখাই যাক কি হয়। এই যে ফাইনালি পেলাম দুটো, একটা ডাঁটি ভেঙে গেছে আর একটা এই যে, এই যে এটা ডাঁটিটা থাকলে ভালো হতো, কিন্তু কি করবো ভেঙে গেল। আর এই যে এটা, এই যে অনেকগুলোই ধরেছে। তো আমাদের পাশের বাড়িতেও দুটো লাগানো আছে, দুটো বাড়িতে মানে গামলার মধ্যে দিয়ে লাগিয়েছে। এর পরের বারে যদি যাই শিকড় শুদ্ধ তুলে নিয়ে আসবো পাতা। পিসি বললো যে নিয়ে এসে আমায় দিবি, দেখবো হয় কি না লাগিয়ে। যদি বীজ আনতে পারি তো দেখি চেষ্টা করবো আনার, অনেকটা দূরে আছে, যদি পারি তো নিয়ে আসবো। ফাইনালি এই যে তুলে নিয়ে আসার পর এই যে এটা আমার বাড়ির লক্ষ্মী মাকে দেবো, যে আমার বাড়িতে লক্ষ্মী আছে, আমরা বাঙালি প্রত্যেকটা বাড়িতে আমাদের লক্ষ্মী থাকে, তো সেই জন্য এটা কড়ি নিয়ে এসেছিলাম, এটা ফুটাচ্ছি। আর ফোটাতে ফোটাতে বলছিলাম যে দুর্গাপূজার সময় যখন একশো আটটা পদ্ম ফুল থাকে এরকমভাবে ফোটানো হয়, আমরা তো ফোটাই তো মহিলা মেম্বাররা, তাই জন্য বলছিলাম যে এরকমভাবে ফোটানো হয়। আর এই যে কী সুন্দর লাগছে দেখুন, কড়ি থেকে ফুলটা ফুটেছে, এত বড় হয়েছে, বেশ ভালো লাগছে। এটা আমার মাকে দেবো, লক্ষ্মী মাকে। আমি নিজে লক্ষ্মী বাড়ির, কিন্তু আমারও মা আছে, তাই না? তো তার জন্য এটা নিয়ে এসেছি। অনেক দিন যেহেতু ইচ্ছে ছিল যাবো যাবো করে তো যাওয়াই হয়নি, প্রতিদিন কেউ না কেউ সব ভোরবেলা উঠে সামনেরগুলো নিয়ে নেয়, তো আমার তো যাওয়াই হয় না। তো আজকে রবিবার ছিল, তো ভাবলাম যে আজকে ঘুরে আসি, এরকম করলে না হলে যাওয়াই হবে না আর ফুল নিয়ে আসাও হবে না। তাই এই যে নিয়ে এসে ফুটিয়ে আমার মাকে দিয়ে দিলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।